ইকারাস ছিলেন গ্রিক স্থপতি ও উদ্ভাবক দায়দালাসের পুত্র। তারা বন্দী ছিলেন ক্রিট দ্বীপে, যেখানে দায়দালাস রাজা মিনাসের আদেশে লেবিরিন্থ তৈরি করেছিলেন। সেখানে রাখা হতো অর্ধেক মানুষ অর্ধেক ষাঁড় ভয়ঙ্কর মাইনোটরদের জন্য। কিন্তু রাজা মিনোস একসময় দায়দালাস ও ইকারাসকে লেবিরিন্থের গোপনীয়তা ফাঁস না করার জন্য বন্দী করে রাখে। কোনো উপায় না পেয়ে দায়দালাস এক বিকল্প পথ তৈরি করেন, সেটি হলো আকাশপথ। তিনি মোম আর পাখির পালক দিয়ে তৈরি করেন দুটি ডানা। ডানা পরিয়ে দেওয়ার পর দায়দালাস তার পুত্র ইকারাসকে বলেন, too close to the sea the wings will get wet, too close to the sun the wax will melt. মাঝপথে থেকেও একদম নিরাপদ পথ সেটাই। প্রথম দিকে ইকারাস পিতার কথা মতো চলছিল, কিন্তু কিছু দূর উড়ে যাওয়ার পর আকাশের উন্মুক্ততা, সামনে ছড়িয়ে থাকা নীল অসীমতার তার নতুন অর্জিত ক্ষমতা তাকে আনন্দে নয় অহংকারে ভরিয়ে তোলে। সে ভাবে, আমি মানুষ, কিন্তু এখন আমি ঈশ্বরের কাছাকাছি। সে উঠতে থাকে আরও ওপরে, আরও ওপরে, সূর্যের দিকে। সূর্যের উত্তাপে তার ডানার মোম গলে যায়, ডানাগুলো ভেঙে পড়ে। ইকারাস আকাশ থেকে ছিটকে সাগরের গভীরে পড়ে যায়। তার দেহ আর কখনো ভেসে ওঠে না। হাজার বছর পেরিয়ে গেছে, আর একজন নারী উঠে এসেছেন রাজত্বে, রাজনীতির শাসনে। একটা নামমাত্র গণতান্ত্রিক রাষ্ট্রে রাতের ভোটে জয়ী হয়ে স্বৈরাচারিতা করলেন ষোলোটা বছর। তিনিও নিজেকে ভাবতে শুরু করলেন, রাষ্ট্র মানেই আমি। গণতন্ত্র, বিরোধী কণ্ঠ, মানুষের স্বাধীনতা সব কিছুকেই তিনি নিজের শত্রু বলে ধরে নিলেন। বিরোধীদের বন্দী করা হলো, সংবাদপত্র বন্ধ হলো, ছাত্রদের কণ্ঠরোধ করা হলো। সেই ক্ষমতালোভী অহংকারী নারী নিজেকে ঈশ্বর ভাবতে লাগলো, যেতে থাকলো সূর্যের কাছে। তখনই ডানার মোম গলে গেল, শুরু হলো পতন। জন্ম নিল এক আন্দোলন, নাম তার জুলাই রেভলিউশন। ষোলো জুলাই দুই হাজার চব্বিশ মধ্য দুপুর, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশ ও ছাত্রদের সংঘর্ষ চলছে। পুলিশ গুলি চালাচ্ছে, ছাত্ররা নিরস্ত্র। এক ছাত্র পুলিশের বন্দুকের সামনে এসে বাহু প্রসারিত করে দাঁড়ায়। সে হয়তো ভেবেছিল দেশের পুলিশ আর যাই করুক, পেতে দেয়া বুকে গুলি করবে না, অন্তত এতটা অমানুষ কি হতে পারে দেশের মানুষ? কিন্তু সে ভুল ছিল। রাক্ষসপুরীর নেত্রীর হাতে ছিল দেশের শাসন, আর সে অর্ডার করেছে ওপেন ফায়ারের। বুক পেতে দেয়া ছাত্রটির শরীরে ঠাস ঠাস করে গুলি লাগে, মাত্রাতিরিক্ত রক্তক্ষরণে মারা যায় আবু সাইদ, শহীদ আবু সাইদ। জুলাইয়ের পরিচয় কি নতুন করে দিতে হবে কাউকে? সত্যি করে বলুন তো, সেই জুলাইয়ের কথা ভাবলে এখনও আপনার গায়ে কি কাঁটা দেয় না? বাসার ছাদে গুলি খেয়ে শহীদ হওয়া রিয়া জানত না জুলাই কি। আপনি জানেন? আজ এক বছর পর ঠিক কি পেলাম আমরা? এত কিছু কি হয়েছিল শুধু কে মাস্টারমাইন্ড সেটা জানার জন্যে, নাকি দেশের জন্যে? আজকে সেই হিসাব নেবার পালা। দেখব কি কি হয়েছে এই এক বছরে, আর ছোট্ট করে মনে করাবার চেষ্টা করব বীরত্ব গাথা জুলাইকে আরও একবার।
দুই হাজার চব্বিশ সালের দশ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে শুরু হলো একটি শিক্ষার্থীদের মিছিল, যখন সুপ্রিম কোর্ট দুই হাজার আঠারো সালের কোটা ব্যবস্থা পুনর্বহাল করেছিল। প্রথম দিনে রাস্তাগুলো ঢেকে যায়। শাহবাগ, ঢাকা কলেজ মিছিলের লাইন আর টিয়ার গ্যাসে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তবে যে ঘটনা আন্দোলনকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিল তা হলো আবু সাইদের মর্মান্তিক হত্যা। ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ভিডিও ফেসবুক থেকে টেলিগ্রামে বিশ্বের কোটি কোটি মানুষের কাছে পৌঁছালো, এটা ছিল আন্দোলনের গেম চেঞ্জার। রংপুরে আবু সাইদের নির্মম হত্যার আগুয়ানি দিয়েছিল সবগুলো ক্যাম্পাসে। ঢাবি, রাবি, জাবি আগেই মিছিল করছিল। রাত হলেই উপস্থিতি উত্তাল, স্ট্রিট হিট, টিয়ার গ্যাস আর ব্যাটন চার্জের সংযোগে আন্দোলন ছড়িয়ে পড়ে। শুধু পাবলিক নয়, ষোলো তারিখেই প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টস অ্যালায়েন্সের আওতায় East West University, BRAC, North South, A I U B, I U B এর ছাত্রছাত্রীরা ঘর ছেড়ে নেমে আসে রামপুরায়ের রাস্তায়। তারা একত্র হয় এবং পুরো ঢাকায় ছড়িয়ে পড়ে আমরা আছি এই বার্তা। এদিনই প্রোক্লেমেশন হয়, কলেজ ইউনিভার্সিটি বন্ধ থাকবে যতক্ষণ কোটা রিভিউ না হয়। সতেরো আঠারো জুলাই ভয়ঙ্কর রাতগুলো যমুনা টিভি লাইভে দেখায়। টিয়ার গ্যাস, ব্যাটন চার্জ নিয়ে যমুনা টিভি কথা বলে। রাত এগারোটায় ফোর জি নেটওয়ার্ক বন্ধ, ইন্টারনেট সম্পূর্ণ শাটডাউন। তবুও যমুনা টিভি অবিরাম সহায়তা দিয়ে যায়। আর বহু ইউটিউবারের তোলা ফুটেজের কারণে বিশ্বে ছড়িয়ে পড়ে আন্দোলনের বর্বরতা। আঠারো জুলাই মীর মুগ্ধর পানি লাগবে পানি যেন আজও কানে বাজে, তিনি শহীদ হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে আইনজীবীরা গোপন নাম্বারে প্রো বোনো সেবা দিতে থাকে, কল here if arrested. লুঙ্গি বা শাড়িধারী আইনজীবীরা রাতভর সতর্ক দৃষ্টি রাখে। রাবার বুলেট, টিয়ার গ্যাসের মতো ঘটনা দেখেই এগিয়ে যায়। রোডে দাঁড়িয়ে যমুনা টিভিতে শোনা যাচ্ছিল একজন বলছিলেন, justice must survive. Jamuna TV এর মিডিয়ার এক উৎসাহী পথপ্রদর্শক যখন অন্য মিডিয়াগুলো সায় দিল না, যমুনা টিভি লাইভ করে, ফুটেজ সংরক্ষণ করে, স্পষ্ট করে দেখায় পুলিশি বর্বরতা। রোড টু ডেমোক্রেসি টক শোতে বলা হয় আন্দোলনের কথা। এই কভারেজের কারণে দ্রুত আন্তর্জাতিক মনোযোগ আসে। আল জাজিরা রিপোর্ট করে। ইউটিউবে বাংলাদেশের এই জেনজি রেভলিউশনের বিভিন্ন প্রামাণ্য চিত্র ভাইরাল হয় পুরো বিশ্বজুড়ে। আঠারো জুলাই হিপহপ শিল্পী হান্নান হোসেন শিমুলের আওয়াজ উঠায়ের মতো প্রলয়জনক র্যাপ গান প্রকাশ করে তেরো দিনে ছয় মিলিয়ন ভিউ পায়, থার্ড ট্রেন্ডিং ইউটিউবে। তার গ্রেপ্তারের পর আন্তর্জাতিক সংগঠনের প্রতিবাদও আওয়াজ ওঠে। কাকতাল বের করে রক্ত গরম মাথা ঠান্ডা নামের গান, যার প্রতিটি কথা যেন বুকে গিয়ে লাগে। যাদের মা বাবা তাদের ছেলে মেয়েকে আন্দোলনে যেতে দিতে ভয় পেত, আমার বিশ্বাস তারা এই গান শুনে অনেকটাই প্রভাবিত হয়েছিলেন। তারা সাহস করেছিলেন তাদের সন্তানকে রাস্তায় নামতে দিতে। দু চারটা লাইন না শুনিয়ে পারছি না।
রাস্তায় নামছে পুলিশ আর্মি, তোমরা তো এই দেশের জানি, হাতে ধরছো বন্দুক বোমা, সামনে দাঁড়ায় তোমার পোলা, বুকটা পাইতা দিছে দেখো, হাতটা তার খালি, হায় হায় হাতটা তার খালি। তোমরা নাকি বুঝদার অনেক, দায়িত্বের ভাব দেখাও কামে, দায়িত্ব টাকার প্রতি তা ভাইবা দেখছো কি? রক্ত গরম মাথা ঠান্ডা কইরা ভাবছো কি?
জুলাইয়ের কোনো উত্তেজিত সন্ধ্যায় যেখানে প্রতিটি ঘরে রক্তগরম মানুষেরা ছিল, সেই সন্ধ্যায় এই গান যে কী আবেগ আর বাস্তবতাকে সামনে আনতে পারে তা বলে বোঝাবার নয়। তিন আগস্ট শহীদ মিনারের সামনে রিকশার সারি হয়ে উঠল এক বিশাল বাহিনী। চোখে মুখে দেশপ্রেম, কপালে পতাকা, মুখে স্লোগান, আমগো ছেলে মরে, তারা কিভাবে গতিতে থাকে। তখন বুঝতে পারা গেল এই যে যাদের দুর্বল মনে করা হতো, তারা ঠিক ওই দিন শক্তির সিংহাসন তৈরি করেছিল। সাদা গেঞ্জি আর লুঙ্গি পরা একজন রিকশা চালকের ছবি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। ওই রিকশা চালকের কপালে লাল সবুজের পতাকা বাঁধা। রিকশায় দাঁড়িয়ে তিনি আন্দোলনকারীদের সেলিউট দিচ্ছেন। এক বছর পেরিয়ে গেল জুলাই বিপ্লবের। বাংলাদেশের ইতিহাসে এক অনন্য আন্দোলন, যেখানে নেতৃত্বে ছিল ছাত্র সমাজ, সাথে ছিল দেশের সাধারণ মানুষ, মিডিয়ার কিছু সাহসী কণ্ঠ, রিকশাওয়ালা, হকার, প্রবাসী, কন্টেন্ট ক্রিয়েটার এবং হাজারো নীরব সমর্থক। দুই হাজার চব্বিশ সালের জুন জুলাইয়ের সেই উত্থাল দিনগুলোতে আমরা সবাই একসাথে একটা রাষ্ট্রীয় প্রশ্ন তুলেছিলাম, এই দেশটা আসলে কার? এখন দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে এসে আমরা তাকিয়ে দেখছি সেই স্বপ্ন, সেই স্লোগান আর সেই আত্মত্যাগের বিনিময়ে আমরা আদৌ কি অর্জন করেছি আর কি হারিয়েছি, এমনই এক কঠিন হিসাবের সামনে দাঁড়িয়ে। সবচেয়ে বড় অর্জন ছিল ষোলো বছরের একক শাসনের অবসান। শেখ হাসিনার সরকারের বিদায় নেয় আন্দোলনের চাপেই। যদিও সেই বিদায়ের মূল্য দিতে হয়েছে চোদ্দশো এর বেশি প্রাণ ও হাজারো আহত মানুষ দিয়ে। আন্তর্জাতিক চাপ ও অভ্যন্তরীণ অস্থিরতার প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এটি রাজনৈতিক ঐক্যমতের দল না হলেও কিছু কাঠামোগত পরিবর্তন আনে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল হয়, আসে সাইবার সেফটি অর্ডিন্যান্স, যা আংশিক মুক্তি দেয় সাংবাদিক ও কন্টেন্ট নির্মাতাদের। কিছু ভুয়া মামলা বন্ধ হয়, বিশ্ববিদ্যালয়গুলোর উপর নজরদারি হালকা হয় এবং রাষ্ট্রীয় মিডিয়ায় তৈরি হয় কিছুটা মত প্রকাশের পরিবেশ। তবে মূল প্রশ্ন রয়েই যায়, তারপর কি? এক বছর পেরিয়ে গেলেও জাতীয় নির্বাচন হয়নি, বারবার তারিখ পিছিয়েছে। অনেকেই বলছে এই অন্তর্বর্তী সরকার নিজেরাই ক্ষমতা থাকার পথ খুঁজছে, আবার অনেকে বলছে থাকুক এই সরকার। অনেকের মতে এই অন্তর্বর্তী সরকারই সেরা। তবে আবু সাইদের হত্যাকারীদের বিচার কিন্তু এখনো হয়নি, হয়নি কোনো পাবলিক অ্যাপোলজি, ট্রাইব্যুনালও ঠিকঠাকভাবে গঠিত হয়নি। অর্থনীতিতে মিশ্র চিত্র, মূল্যস্ফীতি কিছুটা কমেছে, বিনিয়োগ সামান্য বেড়েছে, কিন্তু যুব কর্মসংস্থান বা নতুন নিয়োগ আশানুরূপ নয়। বেকার সমস্যার কোনো সমাধান হয়নি। বাংলাদেশ ব্যাংক রিজার্ভ টেনে পরিস্থিতি সামাল দিলেও দীর্ঘমেয়াদী কৌশল নেই। সব মিলিয়ে বদল ঘটেছে, কিন্তু মুক্তির প্রশ্নগুলো এখনও ঝুলছে। তবে আর যাই হোক, জুলাইকে নিয়ে নোংরা রাজনীতি করা হবে দেশের জন্য রাজনৈতিক মৃত্যু। কিন্তু এখনও যে ভরসা করার মতো কোনো রাজনৈতিক শক্তি আছে তেমনটা কিন্তু নয়। তবে হ্যাঁ, আশা করতেই পারি আমরা কাউকে নিয়ে যে কেউ হয়তো সত্যি একটা বিরাট চেঞ্জ আনবে, যাতে দেশটাকে আর মুমূর্ষু রোগীর মতো বাঁচতে না হয়, সুস্থ হতে পারবে।